এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি নির্ভর করে পিতামাতার সন্তুষ্টির উপর। রেদার রব ফি রেদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব ফি সাখাতিল ওয়ালিদ। অর্থাৎ পিতার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি, পিতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। সুতরাং পিতাকে অসন্তুষ্ট করে পিতাকে অসন্তুষ্ট করে আমরা যদি মনে করি যে আল্লাহকে সন্তুষ্ট করবো, এটা ভুল বোঝা। তবে এখানে অবশ্যই একটি মাসালা চলে আসে যে পিতা যদি আবার বা পিতা মাতা যদি কেউ ইসলাম বিরোধী কোনো কিছু আদেশ করেন, তাহলে কি আমি তাদেরকে ওই আদেশ পালন করে সন্তুষ্ট করব? না, তখন চলবে না। তখন অবশ্যই তাই বলে যে সাথে সাথে আমি রেগে যাব তাদের উপর, তাদের সাথে খারাপ আচরণ করব, সেটাও না। ভালোভাবে বুঝিয়ে বলবো যে আপনি যে জিনিসটা বলছেন এটা ইসলামী শরীয়ত সাপোর্ট করে না, আমি এই কাজের কোনো সহযোগিতা করতে পারছি না, সেখানে আপোষ করা যাবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার অবধ্যতায় সৃষ্টির আনুগত্য চলে না। কিন্তু স্বাভাবিক স্বাভাবিক অবস্থায় অবশ্যই খেয়াল রাখতে হবে যে পিতামাতা সন্তুষ্ট কিনা, কারণ তাদের সন্তুষ্টির উপর নির্ভর করছে রবের সন্তুষ্টি।